হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
क्या चाहिए और?
দেখতেছেন ছাদের উপরে আজকে কাজ করতেছে, এসি সমস্যা।
पानी का तो बहुत
আগের ভিডিওতে দেখতে পাচ্ছিলেন এসি সমস্যা ছিল, এসি কাজ করার জন্য এখন আসছে উপরে। যে উপরে অলরেডি এসির কাম শুরু হয়ে গেছে। যে কাপড় আনছে নতুন, বুস্টার আনছে নতুন। যে আগের ভিডিওতে দেখতেই পারছেন যে উপরের বুস্টার গুলা, জয়েন্ট গুলা, কাপড় গুলা সব ছুটে গেছে, ফাইটে গেছে, ছিঁড়ে গেছে। এগুলা এখন নতুন করে লাগাইবো। যে দোলা ভালো আগে ভালো করে পরিষ্কার করতেছে, নাইলে যে উপরে বুস্টার ধরবে না ভালো করে। হইছে বুস্টার যেটা মিক্স করতেছে, কাপড়ের সাথে লাগাইবে। কাপড় ওয়াটারপ্রুফ, তারপর এটা লাগানোর পরে আরো ওয়াটারপ্রুফ হয়ে যায়। যে এগুলাতে পরে ঘুরায় পেঁচা পেঁচা লাগাইবে। এগুলা হাতে লাগিয়ে থাকে না পরে।
हाँ हाँ छुट्टी দিব।
এই যে উপরে প্রথমে পেন্ট করছে, পেন্ট করার পরে কাপড় যে ওয়াটারপ্রুফ কাপড় আছে, কাপড়ে বুস্টার লাগানোর পরে বুস্টার লাগানোর পরে এই যে এখন কাপড় উপর দা এক পরত করে লাগাইতেছে পুরাটা।
ये ये छोड़ दे, ये छोड़ दे, ये ध्यान दे, ध्यान दे, ध्यान दे।
এটাই হয় ওয়াটারপ্রুফ, যাতে ইয়া না হয়, ভিতরে পানি না যায়। গ্রামের ভিতরে বৃষ্টি হইলে বেশি সমস্যা।
नीचे नीचे जाके।
বান্ধেন ভালো করে বান্ধেন, বান্ধা দেন মিয়া, এবার ধরতাম না। হ্যাঁ গেছে কই, হ্যাঁ গেছে কই, হেটা বানবেন কই? এবার লটকায় দেন, এবার লটকায় দেন। হ্যাঁ এবার ব্যাগটা বাইর হয়ে গেলাম, বুরুষটাই কানি বাজায় রাখেন। আইয়ো যে একটা হয়ে গেছে অলরেডি, এটা একবারে কমপ্লিট।
इधर इधर देखो ना गुलाम भाई, इधर।
এই যে বুস্টার লাগায় কাপড় লাগায় একবারে কমপ্লিট হয়ে গেছে, এখনো শুকায় নাই, ভিজা আছে। সবগুলা এরকম ভালো করে দিতে হইব, নাইলে পানি যাইব ভিতরে। চারটা এসি চারোটা ঠিক এরকম একইভাবে সবগুলো। এটা কতদিন থাকবো বেশি?
ও এটা বহুত গ্যারান্টি আছে দাদা।
আগের গুলা কবুতরে ঠুকরায় সিরিয়ালছে, কবুতরে ফারায়, কবুতরে ঠিকরায়।
হ্যাঁ, এটা শিখতে পারতো না, এটা ওয়াটার।
আর এখন এই যে এগুলা বাকি রয়েছে, এগুলা পরে করবো, পরে আবার লোক আসবো, এগুলা ভালো করে সাফ করে পরিষ্কার করে এগুলা তো রং দিব। এই যে এদিকে ওইটা সাফ করতেছে এখন আর একটা এসি। উপরে অনেক ধুলা বালু, ধুলাগুলা ময়লাগুলা সাফ করে এটা তো ঠিক এরকম সেম এরকম ভাবেই পরিষ্কার করে। এই যে কাপড় কাটতেছে এগুলার জন্য এদিকে সাফ করতেছে, ঠিক এরকম ভাবে সবগুলা। প্রথমটা যেরকম লাগছে সবগুলা ঠিক এরকম সেম ভাবে লাগবো। ওইদিকে ওই যে বাইরে কাজ করতেছে, আর এইদিকে আমি কাজ করতেছি। এই যে দেখতেছেন কবুতরের লেদায় সব বইরা রয়েছে একবার। এখন এগুলা বৃষ্টি হইলে এই যে পাইপ আছে, আউটগোয়িং পাইপ যে আছে, বৃষ্টির পানি হইলে যে পাইপ নামে, পাইপ পুরা জাম হয়ে যাবে। ওই যে দেখেন পুরা কবুতরের লেদায় বইরা রয়েছে, ঠিক আছে, পুরা কবুতরের লেদা। এগুলা সাফ করতেছি আমি, কবুতরের লেদা সাফ করতেছি, আর ওরা এসি কাম করতেছে।
এই হলো আজকে সারাদিনের কাজ, দেখতে পারতেছেন। একটা এসি এদিকে শেষ হইলো, আর এদিকে এই যে দ্বিতীয় এসি শেষ হইলো, দ্বিতীয় এসির কাজ। এগুলো অনেক দেরি হয় লাগাইতে, কাপড় নিচে দা খুলা যায়, উপর দা খুলা যায়, সবগুলা লাগাইতে অনেক দেরি হয়। তারপরে দুইটা কইরা ড্রাম। আর এখন হয়ে গেছে বিকাল, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা শেষ করে আর একটা অর্ধেকটা করার পরে দুপুরে লাঞ্চের ব্রেক নিছে, ছুটি নিছে দুই দুই ঘন্টা। দুই ঘন্টা পরে আবার আসছে, যে কাজ করতেছে, আইসা এটা লাগাইছে, এটার একটা ড্রাম লাগাইছে আর একটা লাগাইতেছে নিচে। এটা লাগানো শেষ হবে না, সন্ধ্যা অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে আর একটা রয়ে গেছে এখনো, ওই যে দেখা যাইতেছে শেষের এটা। আর এই যে দেশি ভাই কাজ করতেছে। লাইট আসবো কোম্পানি থেকে?
আমি কইতাম পারি না দাদা,
ফোন না করছেন কি বলছে?
কইলে তো ফাইলতে পাঠাই।
ও, আর যদি না হয় তাহলে সেটা একটা তো রয়েছে এখনো। এটা কি আজকে শেষ হইব নাকি কালকে?
তাই তো শুক্রবার হইতে আই শেষ করা লাগে।
লাইট ছোট লাইট আছে আমার, এনে দেওয়া যাইব, কিন্তু ওয়্যার নাই।
ও ও না দেও না।
এগুলা যদি এখন যদি না করা হয়, ঠিক যদি না করা হয়, যে নতুন কাপড় লাগাইতেছে ড্যাশবোর্ডে দেখতেই পারতেছেন, এগুলা যদি এখন যদি না লাগায়, তো যদি কোনো সময় এখন শীতের সময় আয় পড়ছে, শীতের মৌসুম, যদি কোনো সময় হঠাৎ করে বৃষ্টি আসে তো পুরা পানি ভিতরে যাইব, আর ভিতরে যাইলে মানে খাজনার চেয়ে বাজনা বড় হয়ে যাইব, এরকম আর কি।
पोस्टर लगेगा।
যে কথায় আছে না, খাজনার চেয়ে বাজনা বড় হয়ে যায়। আর এদিকটা যদি পানি যদি ভিতরে যায় তাহলে এই অল্প কিছু টাকার কাজের জন্য ভিতরের যে ডেকোরেশন আছে পুরা ডেকোরেশন নষ্ট হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখলেন কিভাবে কাজ করে। আর এটা হচ্ছে আমার মজলিসের উপরের ছাদ, আর এটা হচ্ছে বাহিরের ভিউ, মজলিসের বাহিরের যেই ভিউ আছে, এদিকে রুটের কাজ চলতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।